আছো তারা তারা তাড়াতাড়ি জয়েন করে যাও। অ্যাকচুয়ালি আমি আসতে পারিনি এই কদিন, নেটওয়ার্কে প্রচণ্ড প্রবলেম করছিল। এসছিলাম একদিন, কিন্তু সেদিনকার ফোনটা অটোমেটিক্যালি কেটে গেল লাইভটা, ওই জন্য আর কথা বলার সুযোগ হয়নি। হ্যালো, তাড়াতাড়ি জয়েন করো তোমরা। কি কোথা থেকে দেখছো একটু বলে দিও। কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলা হয়ে যাবে। এই কদিন ধরে খুব ঠান্ডা পড়ছে আর নেটওয়ার্কে প্রচণ্ড প্রবলেম করছে নেট। আজকে দেখলাম একটুখানি কম আছে প্রবলেমটা, তাই ভাবলাম লাইভটা আজকে একটু করি, তাই জয়েন করলাম। তোমরা কেউ পারলে একটু জয়েন্ট হয়েও। হাই, কে জয়েন্ট হয়েছ? কি গো, জয়েন্ট হয়ে চলে গেলে, কমেন্টও করলে না। আমার কথার আওয়াজ শোনা যাচ্ছে কি সেটাও একটু বলে গেলে না যে হ্যাঁ ভিডিও ক্লিয়ার আসছে বা কিছু। আর কে জয়েন করলো? কে কোথা থেকে দেখছো একটু বলো। আজকে কি ভুল সময় লাইভে চলে আসলাম নাকি বুঝতে পারলাম না, কেউ আসছোই না, কি ব্যাপার?
হাই, পাঁচজন, তাড়াতাড়ি লাইক করো। কে কে এসছো? নজন। Thank you so much লাইভে জয়েন করার জন্য। একটু লাইক করে দিয়ে যাও, কমেন্ট না করার সময় থাকলে। হুম। অরূপ একদম। আচ্ছা, বৌদি মনির পর সিক্স লিখেছো কেন গো? Thank you so much Arup comment করার জন্য আর লাইভে জয়েন্ট হওয়ার জন্য। লাইক করেছো তো? তুমি লাইক করেছো নাকি? করছো? রান্না করছি, রান্না করতে করতে লাইভটা করলে সময়টাও কেটে যায় আর লাইভে কথা বলা হয়ে যায়। তুমি কি করছো আর কোথা থেকে দেখছো? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুমি কমেন্ট করার সাথে সাথে একটা লাইক পড়েছে, তাই বললাম তুমি লাইক মানে লাইকটা করলে না। Thank you so much Arup লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কোথায় থাকো তুমি? ধানবাদ, আচ্ছা, ঝাড়খণ্ডের ধানবাদে, অনেক দূরে। আমার মানে আমাদের জায়গা থেকে অনেক দূরে থাকো। Thank you so much অত দূর থেকে লাইভটাকে দেখার জন্য আর কমেন্ট করার জন্য অ্যান্ড লাইক করার জন্য। যদি মনে হয় যে সাবস্ক্রাইব করা যায় চ্যানেলটা, একটু সাবস্ক্রাইবও করে দিও। সব চেয়ে নিলাম, সাবস্ক্রাইবটাও করে দাও। আমাদের বাড়ি কলকাতাতে, কলকাতা নিউ টাউনে, নিউ টাউনের দিকে। তুমি কি করো, পড়াশোনা?
চব্বিশ জন জয়েন্ট আছো? আচ্ছা হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? চব্বিশ পঁচিশ জন জয়েন্ট আছো, চব্বিশ পঁচিশটা লাইকটা তো করো। হ্যাঁ, আমি আসিনি কতদিন, লাইভ করতে পারছিলাম না, মানে প্রচণ্ড নেটওয়ার্ক প্রবলেম করছিল। আজকে অনেকদিন পর লাইভ করলাম, একটু লাইকটা করে দিয়ে যাও তোমরা। হুম, টুয়েলভে, ভালো। এবার মা সামনেই তো তোমাদের পরীক্ষা, ভালোভাবে পরীক্ষা দেবে। কি নিয়ে পড়ছো, আর্টস, কমার্স না সায়েন্স? আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? বুঝতে পারছি না, তুমি কমেন্ট করছো কিন্তু অনেকে জয়েন্ট হচ্ছে কিন্তু কেউ কমেন্ট করছে না। তাই মানে আগের দিন এরকম মানে অনেকে অনেকে এসেছিল কিন্তু কমেন্ট শো করছিল না কারো। পরে গিয়ে আমাকে অনেকে বলছে, মানে চেনা জানার মধ্যে তারাও কমেন্ট করছিল। সে ফোন করে বলছে কি রে লাইভে কমেন্ট করলাম রিপ্লাই করলি না? আমি বলি শোই করেনি কমেন্ট, তো কি রিপ্লাই করবো? তার জন্য জিজ্ঞেস করলাম যে তোমার আমার কথা মানে পুরোটা ক্লিয়ার আসছে কিনা। আজকে অনেকে এলে, thank you সকলকে। এক মিনিট হোল্ড করো। মুজো তো তোমার একটা ওই ঘরে দিয়েছিলাম, আর দিয়ে গেছিলে ওই যে ছোট মুজোটা, ওই মুজোটা তো মনে হচ্ছে এখানে নেই। হ্যাঁ ওই ঘরেই তো নেই তো। হ্যাঁ ওই ঘরে একবার দেখো, যদি না পাও তাহলে নতুনটা বার করে দিতে হবে। কথা কথা বলতে বলতে চলে গেলাম।
আমি কি করছি? আমি রান্না করছি। একে রান্নাটা এখনো শুরু করিনি, রান্নাটা করবো। এখন একটা মশলা করছি, ভাজছি। অফিসে কাজে। হাই ম্যাডাম, ভাগ্যিস জয়েন করলে সোনা। রান্না রান্না মশলা বা মানে ই করছি। হ্যাঁ, রান্না করতে করতে আজকে লাইভ। তোমার মতো। তুমি কি করছো? এরপরে আর সময় হবে না গো, ছেলে ওই ঘরে আছে, তাই ভাবলাম এই ফাঁকে লাইভটা করে নি। তুমি কি করছো? আহ, আচ্ছা, খাওয়াচ্ছিলাম। আমি বলি কাকে খাওয়াচ্ছিলে, সোনাকে খাওয়াচ্ছিলে না মনাকে খাওয়াচ্ছিলে? তা দেখলাম মনা খাই খাওয়াচ্ছে, আমি ভাবলাম সোনাকে খাওয়াচ্ছ নাকি। সোনাকে খাওয়ালে বেশি ভালো লাগতো, কারণ তুমি বলে দিলে মনাকে খাওয়াচ্ছ, একটু চাপের হয়ে গেল তাই। আমরা সবসময় সোনার জিনিসটা মানে এক্সপেক্ট করি তোর জন্য। আর শোনা, কালকে নাকি যাচ্ছি আমরা কোথাও, সেটা কি সঠিক? কালকে ঘুরু ঘুরু। ওকে, আমি তো রেডি, আমি তো বলে দিয়েছি চৈতালিকে দুটো থেকে আড়াইটার মধ্যে যেতে হবে গো, নাহলে খুব ঠান্ডা লাগে, বাচ্চা কাচ্চা নিয়ে তো কষ্ট হবে। সরি গো, লাইভে কেউ জয়েন করো গো। আমি লাইভ ফোন করেছিল একটা, ফোনের জন্য আপ ডাউন হয়ে গেল। তাড়াতাড়ি জয়েন করো। আজকে একটু শীতটা কম আছে, ভাগ্যিস, এই কদিন ধরে এত শীত, সেটা আর বলার মতো নয়।
কি গো, সব গায়েব হয়ে গেলে কেন? কে কোথায় গিয়ে দেখছো গো? অনেকে আসছে, thank you so much লাইভে জয়েন করার জন্য। অনেকে আসলে বেশ ভালো লাগে লাইভে, আর একা একা কথা বলতে ভালো লাগে না। হ্যাঁ, কে এসছে গো ওটা? হ্যাঁ, একই কমেন্ট লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। হাসি দিয়ে কি দেখে হাসি পাচ্ছে ভাই? আরে কি হাসি পাচ্ছে, কার এত হাসি পাচ্ছে গো? হ্যাঁ।
কি করবো, লাইভের মাঝে যদি এত লোকজন আসে কিছু করার নেই ভাই। তোমরা খালি চলে যাও কেন? লাইন দিয়ে পরপর আসো, আবার লাইন দিয়ে সব চলে যাও, কেন এরকম করো? কার এত হাসি পাচ্ছে? হুম, নামটা বলে যাও, কার এত হাসি পাচ্ছে? কোন ধরনের কি ভাষা এটা রে? চল লাইভটা এখানে শেষ করছি। আমাকে জয়েন হচ্ছিল পুরো জিরো হয়ে গেছে। Thank you so much আমার লাইভে জয়েন করলে। কালকে আবার দেখা হবে, এই টাইমে সবাই চলে আসবে। বাই।